সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তিন নং সমস্যার সমাধান নিয়ে। তিন নং সমস্যার ক নং অংশে বলা হয়েছে তিন দিয়ে বিভাজ্যতা নির্ণয় করতে। তো আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। যে সংখ্যাটি দেওয়া আছে তা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ। আচ্ছা, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফলগুলো বের করে দেখি। পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল পাঁচ যোগ চার যোগ পাঁচ সমান আমরা পাই চোদ্দ, যা তিন দ্বারা বিভাজ্য নয়, কারণ তিন চারা বারো তিন দ্বারা বিভাজ্য হয়, কিন্তু চোদ্দ তিন দ্বারা বিভাজ্য নয়। অতএব পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। আবার পরের অংশে বলা আছে ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য কিনা সেটা নির্ণয় করতে হবে। তো এবার দেখি ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল সমান চব্বিশ, যা তিন দ্বারা বিভাজ্য হয়, কারণ তিন আষ্টে চব্বিশ, আমরা জানি এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। অনুরূপভাবে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল বের করে দেখি যে যোগফল হচ্ছে একুশ, যা তিন দ্বারা বিভাজ্য, কারণ আমরা জানি তিন সাতটা একুশ। যেহেতু সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, অতএব শর্ত মোতাবেক প্রদত্ত সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। এখন আমরা তিন নং সমস্যার খ অংশে চার দিয়ে বিভাজ্যতা নির্ণয় করব। তো আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাও চার দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা আট হাজার পাঁচশো বিয়াল্লিশ সংখ্যাটি চার দিয়ে বিভাজ্য কিনা তা নির্ণয় করব। তো যেহেতু আট হাজার পাঁচশো বিয়াল্লিশ সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হবে বিয়াল্লিশ, আর বিয়াল্লিশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়, অতএব আট হাজার পাঁচশো বিয়াল্লিশ সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে না। অনুরূপভাবে দুই হাজার একশো চুরাশি সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা চুরাশি, যা চার দ্বারা বিভাজ্য। অতএব প্রদত্ত সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে। আবার পাঁচ হাজার দুইশো চুয়াত্তর সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা চুয়াত্তর, যা চার দ্বারা বিভাজ্য নয়। অতএব প্রদত্ত সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে না। এবার আমরা তিন নং সমস্যার গ অংশে ছয় দিয়ে বিভাজ্যতা নির্ণয় করব। তো আমরা জানি কোনো সংখ্যা যদি দুই ও তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি ছয় দ্বারাও বিভাজ্য হবে। তো প্রথম অংশে দুই হাজার একশো চুরাশি সংখ্যাটির ছয় দ্বারা বিভাজ্যতা নির্ণয় করব। যেহেতু দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি জোড় সংখ্যা হয়, দুই দ্বারা বিভাজ্য হবে। আবার সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল পনেরো, যা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। আবার এক হাজার চুয়াত্তর সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা, তাই শর্ত মতে এটা দুই দ্বারা বিভাজ্য। আবার সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যেহেতু বারো, যা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটিও ছয় দ্বারা বিভাজ্য হবে। অনুরূপভাবে সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটি জোড় সংখ্যা হয়, তা দুই দ্বারা বিভাজ্য। আবার সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল বের করে দেখি, তা হচ্ছে বিশ, যা তিন দ্বারা বিভাজ্য নয়। তো দুই দ্বারা বিভাজ্য হচ্ছে কিন্তু তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না, তাই শর্ত মোতাবেক সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না, কারণ ছয় দ্বারা বিভাজ্য হতে হলে প্রদত্ত সংখ্যাটিকে দুই এবং তিন দ্বারা বিভাজ্য হতে হবে। এবার আমরা তিন নং সমস্যার ঘ অংশে নয় দিয়ে বিভাজ্যতা নির্ণয় করব। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে। প্রথমত পাঁচ হাজার সাতশো পঁচাত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল বের করে দেখা যাক। তো এখানে সার্থক অঙ্ক হচ্ছে পাঁচ, সাত ও পাঁচ। তো পাঁচ পাঁচ দশ আর সাথে কত হয় সতেরো। সতেরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়, সুতরাং প্রদত্ত সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে না। অনুরূপভাবে এক হাজার সাতশো সাঁইত্রিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য, সুতরাং প্রদত্ত সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে। আবার দুই হাজার একশো তিরানব্বই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে পনেরো, যা নয় দ্বারা বিভাজ্য নয়, সুতরাং প্রদত্ত সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে না। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী সমস্যা নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।